বাড়িতেই একটা মানুষ যদি অসুস্থ থাকে তাহলে মনে হয় কি সবাইও ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়। তেমনই হয়েছে আমাদের বাসায় একজন অসুস্থ, সেই সাথে সাথে সবাই অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। বড় ভাবি অনেক দিন ধরেই অসুস্থ, তার একটা অপারেশন হয়েছে, সে বাপের বাড়ি আছে অপারেশনের পরে, সেজন্য আমরা সবাই মিলে যাচ্ছি তাকে দেখতে। আমি, আপু, আমার মেয়ে, শাশুড়ি সবাই মিলে যাচ্ছিলাম। যাওয়ার পথে রাস্তার একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে একটা পার্কের ভিডিও, পার্কে গিয়ে ঢুকবে রে বাবা, পার্কে ঢুকতেই নাকি 200 টাকা লাগবে। 200 টাকা কি এক একজন থেকে সম্ভব? বড়লোকদের ব্যাপার স্যাপার, এখানে আমাদের মতো মানুষ যেতে পারবে না। যাওয়ার পরে তারা তো আমাদের অনেক আপ্যায়ন করলো, রুগী দেখতে যেয়ে আপ্যায়ন নিয়ে চলে আসলাম। এরপর আসার পথে একটু বাজারে ঢুকলাম। বাজারে কোনো কিছুতেই হাত দেওয়া সম্ভব না। গরিবরা কীভাবে খেয়ে বেঁচে থাকবে? 100-150-র উপরে কোনো কিছুই দাম কম নাই। বেগুনের কেজি 100, ফুলকপির কেজি 120 টাকা, উস্তার কেজি 100, মানে সব কিছুর দাম এত এত বেশি যে কোনো কিছুই কিনে খাওয়া সম্ভব না। গরিবরা কীভাবে বাঁচবে? এত দাম হলে তো শুধু বড়লোকরাই কিনে খেতে পারবে, গরিবরা তো কিনে খেতে পারবে না। ভর্তা ভাত খেয়ে কি জীবন কাটানো যায়? সংসার করতে হলে, খাওয়া দাওয়া করতে হলে তো কেনাই লাগবে। দাম হলে আর কি করা, সব কিছু রেট দুটো করে কিনে নিলাম। মূলা কিনলাম, বেগুন কিনলাম, ফুলকপি, বাঁধাকপি, এগুলো সব কেনাকাটা হয়ে গেছে। এবার যাবো মেয়ের জন্য একটু কলা কিনতে। মেয়ে কলা খুব পছন্দ করে, কিন্তু আপুর তো কেনাকাটাই শেষ হচ্ছে না, সে একটার পর একটা কিনেই যাচ্ছে। দাম তো কি হয়েছে, সংসারের জন্য তো লাগবে, তা তো নিত্য প্রয়োজনীয় জিনিস তো কেনাই লাগবে, তা না হলে সংসার কীভাবে চলবে? সব কিছু কেনাকাটা শেষ করে এখানে আসছে, এবার হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। এখানে দাঁড়ালে কি সুন্দর দেখেন ফুলকপি, এই ফুলকপি সাইজ দেখেন, ফুলকপির পিছনের গাছটাই এত বেশি। আর এই সাইজের ফুলকপি নাকি 120 টাকা কেজি, এ কি নেওয়া যায়? এখানে আমি একটু দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছিলাম, সবাই আমার দিকে তাকিয়েছিল যে কী করছে মহিলা। এরপরে একটু কুমড়ো কিনলাম, বাড়িতে বিড়াল আছে, নিজেরা কাঁচা তরকারি খেতে পারে না, সে নাকি কুমড়ো করে মাংস খাবে। নিজেদেরই কপালে জোটে না, ওর কত ভাগ্য যে ও মাংস, কুমড়া, আলু এসব খায়। উস্তা কিনতেছিলাম, উস্তা ভাজিটা ভালোই লাগে, উস্তা আবার গরম ভাতে খাইতে ভালোই লাগে, দাম কিন্তু কম না, দাম কিন্তু অনেক বেশি।
এরপর পেঁয়াজ রসুন কিনলাম, সব কিছুর দাম কেমন জানি ধীরে ধীরে বেড়েই যাচ্ছে, আগে একটু কম ছিল, এরপর বাজারে যেয়ে দেখি এত বেশি দাম বাড়ছে, মানে আলু পেঁয়াজের থেকে শুরু করে সব কিছু।
কাকু, এই যে বেশি গুটি গুটি এসছে।
এত তাড়া দিচ্ছিলাম যে আপু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করছে না, হাতে দুই ব্যাগ ভর্তি বাজার রেখে দাঁড়ানো সম্ভব। তারপরে এক দোকানে যাই তারপরে আলু দেখে এখানে কলার যা দাম রয়েছে, মেয়ে কলা খেতে পছন্দ করে, এক এক পিস কলা চাই 6 টাকা করে, তো মেয়েদের কলা পছন্দ, মেয়ের কিনতে তো হবে, কেনা শেষ।
এক দানা দেন না রসুন এক ভিডিও করতেছি।
এবার আবার আসছে দেখুন জিরা হলুদ কিনতে, জিরা হলুদ কিনতে জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো সব কিছু খুঁটে খুঁটে দেখছিলাম জিরা।
এই যেটুকু হয়েছে সবটুকু দেবো।
এরপরে আপু সব কিছু একটা একটা করে কিনলো, আর আমি সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। দারচিনি, এখানে দারচিনি দেখে পছন্দ, এমনিতেই খেয়ে ফেলে।
জিরা।
দারচিনি কিন্তু অনেক বেশি পছন্দের আমার।
কত, এটা কত?
তারপরে কেনাকাটা শেষ করে আপুরা
মাসে 3000, 3500, 4000 টাকারও কত কেনে শুধু মুখে আর কিছু।
রাস্তায় যে জ্যাম মানে যা ছিল এগুলো যাচ্ছিল না। আজকের মতো ভিডিও এখানে পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।